আমি একজন পুলিশ অফিসার, আমি আপনাকে বলছি এই সবই নটরাজের কাজ। তার স্মাগলিং এর কাজ করতে আমি রাজি হইনি বলে সে আমার পরিবারকে হত্যা করেছে। আপনি আপনি তাদেরকে গ্রেপ্তার করার অনুমতি দিন স্যার, অনুমতি দিন স্যার।
তুমি রিপোর্ট লিখাও, সে রিপোর্ট তদন্ত হওয়ার পর আমি স্টেপ নেব। তার আগে আমি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারবো না।
স্যার শুনুন স্যার, শুনুন স্যার।
স্বাধীন, স্বাধীন, তুমি শান্ত হও।
শান্ত হব। আমার নিষ্পাপ সহজ সরল বাবা যে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেনি, আমার মা যার বুক ভরা মমতা ছিল গুলি করে তাকে রক্তাক্ত করে দিয়েছে, তারপরেও তুমি আমাকে শান্ত থাকতে বলছো কথা? যারা খুনি তার তারা সমাজে বিচরণ করে বেড়াচ্ছে জনদরদি জননেতার নাম নিয়ে, আর তাদের হাতে সহস্র লোকদের প্রাণ দিতে হচ্ছে। তারপরেও তুমি আমাকে শান্ত থাকতে বলছো? ওদের মুখোশ আমি খুলে দিব, প্রত্যেকটা খবরের কাগজ আমি ছাপাবো ওদের খুনের কথা, ওদের খুনের কথা।
সরি, আমি পারবো না, আপনি আসুন।
সব জায়গা থেকে তো চলে এসেছে। ভেবেছিলাম সংবাদপত্র মানুষের ন্যায়ের কথা বলবে, কিন্তু এখানে এসে আমি ব্যর্থ হলাম। এদেশের সব মানুষগুলো বিক্রি হয়ে গেছে, সব মানুষগুলো বিক্রি হয়ে গেছে। এখানে কোনো বিচার নেই, দোষের কোনো বিচার নেই, ন্যায়ের কোনো বিচার নেই। অন্যায়ের দাপটে ন্যায়ের কবর হয়ে গেছে, কবর হয়ে গেছে, কবর হয়ে গেছে। বাবা, বাবা, তুমি আমাকে মাফ করে দিও। মা, মা গো, তোমরা আমাকে মাফ করে দিও, তোমরা আমাকে মাফ করে দিও। ময়ূরী, হেলাল, তোরা তোরা আমাকে মাফ করে দিস। যে দেশে মানুষ ন্যায় বিচার পায় না, যে দেশে অন্যায় স্টিম রোলারের ন্যায় পেশাই হয়, সে দেশে আজ থেকে আমি ন্যায়কে নির্বাসন দেব, ন্যায়কে নির্বাসন দেব। নটরাজ, আপনি ঠিকই বলেছিলেন, এই সমাজে বাঁচতে হলে ন্যায়ের পথে বাঁচা যায় না, অন্যায়ের পথই হচ্ছে একমাত্র পথ। আজ আমি সেই কথাকে স্বীকার করে বাপ মা বোন সবাইকে কবরে শুয়ে দিয়ে এসেছি। যে শিক্ষা আপনি আমাকে দিতে চেয়েছিলেন, সেই শিক্ষাই আমি রক্তাক্ত চারটি লাশের উপর থেকে দিয়ে এসেছি। হ্যাঁ নটরাজ, এদেশে অন্যায় ছাড়া কোনো লোক বাঁচতে পারে না, এবং তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি অন্যায় করব। আজ থেকে আমি আপনার দলে আপনার সাথে থাকবো। এই আইনের পোশাক পরে আমি এতদিন আইনকে রক্ষা করেছি, ন্যায়কে রক্ষা করেছি। আজ আইনের পোশাক দিয়েই আমি অন্যায় করব।
স্বাধীন, এসো আমার বুকে এসো। আজ আমার বুকটা ভরে গেছে।
তোমার মতো সাহসী ছেলে আমার দলে থাকলে আমাদের কেউ আটকাতে পারবে না। নোবডি।
আইক্যাওয়ালা মাস, ওর কথায় বিশ্বাস নাই। আগে কাজী রহমতের জেল থেকে ছুটাক, তারপর বিশ্বাস।
আজ রাতে কাজী রহমত জেল থেকে মুক্ত হয়ে যাবে।
Okay sir, okay.
কি হয়েছে ড্যাড? স্বাধীনের ব্যাপারে কি বললো?
কথা ঢাকার থেকে অ্যাডিশনাল আইজি জানালেন, ইন্সপেক্টরদের কনফারেন্সে স্বাধীন যখন ঢাকায় গিয়েছিল তখন সেখানে আন্তর্জাতিক চোরাকারবারি প্যাটেলের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাতে সন্দেহ হচ্ছে আইনের পোশাক পরা স্বাধীন আসলে আন্তর্জাতিক চোরাকারবারি দলের একজন সদস্য।
ইম্পসিবল ড্যাড, স্বাধীন ওরকম ছেলে হতেই পারে না। স্বাধীনের মতো আদর্শবান ছেলে।
আদর্শবান ছেলেদেরই ওরা বেছে নেয়, যাদের কেউ সন্দেহ করতে না পারে তাদের দিয়ে আন্তর্জাতিক চোরাকারবারিরা কাজ করায়। সুতরাং আজ থেকে তুমি স্বাধীনের উপর নজর রাখবে এবং আমাকে নিয়মিত রিপোর্ট করবে। Remember, it's an official order.
Okay sir. তুমি কি করো, কোথায় থাকো?
আমি কাজ করি, দেশের জন্য কাজ করি, দেশ সেবা করি।
দেশ সেবা করো না দেশের বিরুদ্ধবাদীদের সেবা করো?
কি বলতে চাও কথা?
আমি বলতে চাই না, আমি নিজের চোখে দেখেছি জেলখানা থেকে তুমি কাজী রহমতকে পালাবার জন্য সাহায্য করেছো।
Shut up! তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আমার নিজের চোখে দেখার পরও প্রমাণ লাগবে তোমার?
হ্যাঁ, আমার বাবা মা বোনকে যখন খুন করা হয়েছিল তখন আমিও বলেছিলাম, কিন্তু তখন তোমার বাবা ছিল। প্রমাণের অভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। সুতরাং তোমার আইনের পথে চলতে হলে প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তুমি কিছু করতে পারো না কথা। যাও, প্রমাণ নিয়ে এসো। প্রমাণ নিয়ে এসে তারপর আমার সাথে কথা বলতে এসো।
প্রমাণ নিয়ে আমি তোমার কাছে কোনোদিনও আসবো না, কারণ আমি চাই না তোমার কোনো শাস্তি হোক। লিনা, ও আগুনের পথে চলছে, ওকে এই পথ থেকে ফেরা, নইলে সবকিছু জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
যেখানে আমি জীবন বাজি রেখে পুলিশ বিভাগের সেবা করছি, জনগণের উপকার করছি, সেখানে সেখানে আমাকে সন্দেহ করা হচ্ছে। এই নিন
What is this?
আমার আমার রেজিগনেশন লেটার। আমি পুলিশের চাকরি থেকে পদত্যাগ করছি।
তুমি চাকরি ছেড়ে দিচ্ছ?
হ্যাঁ, চাই না এই অপমানে চাকরি করতে, চাই না পুলিশের পোশাক পরে লোক দেখানো পুলিশ ইন্সপেক্টর সেজে থাকতে। আজ থেকে আমি সত্যিকারের স্বাধীন, স্বাধীন।
স্বাধীন, শোনো স্বাধীন।
কথা, ওকে ডেকে আর লাভ নেই, ও আসলে নষ্ট হয়ে গেছে।
ইন্সপেক্টর স্বাধীন কেন রিজাইন দিল?
প্রশাসন জবাব চাই।
ইন্সপেক্টর স্বাধীন কেন রিজাইন দিল?
প্রশাসন জবাব চাই।
স্বাধীন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
স্বাধীন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমার ভাই তোমার ভাই।
স্বাধীন ভাই, স্বাধীন ভাই।
হ্যাঁ, বাঁশ, আইকেওয়ালা বাঁশ। চেয়ারম্যান, আমাগো জামাই তো দেহি মহা পপুলার, জনগণ তো দেহি পিঁপড়ার মতো তার দিকে লাইন দিয়া ছুটতাছে।
হ্যাঁ, বাঙালি আবেগের জোয়ারে চলে, সে জোয়ার এখন স্বাধীনের পেছনে।
আসলেই
ওকে যদি সামনের নির্বাচনে এমপি ক্যান্ডিডেট করতে পারি, তবে সব বাধা ডিঙিয়ে ও পাশ করে যাবে।
তাইলে আর দেরি কেন? সামনের ইলেকশনে বাঁশ দিয়া খাড়া কইরা দাও ইন্সপেক্টর স্বাধীন আমাগো এমপি ক্যান্ডিডেট, যত টাকা লাগে আমি দিমু।
প্রিয় ভাইয়ের আমার, আসন্ন সংসদ নির্বাচনে আমাদের গরিব পার্টির পক্ষ থেকে স্বাধীন চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা তাকে নির্বাচিত করে জনগণকে সেবা করার সুযোগ দিন।
আমার দেশের দরিদ্র ভাই ও বোনেরা, সামনে নির্বাচনে আপনারা আমাকে নির্বাচিত করুন। আমি আপনাদের পেটে ভাত দেব, আমি আপনাদের পরনের কাপড় দেব, আমি আপনাদের চাকরি দেব।
চেয়ারম্যান, স্বাধীনের জনপ্রিয়তা তো দেখি দিন দিন বেড়েই চলছে।
স্বাধীন ভাইকে দিলে ভোট, গরিব পার্টিতে দিলে ভোট, চেয়ার মার্কায় দিলে ভোট।
এমপি হতে দিন, তারপর পুরো এলাকাটা আপনাদের হাতে তুলে দেব।